সাকিব আল হাসানের জন্ম ও তার পরিচয়, সাকিব আল হাসানের প্রাথমিক জীবন, সাকিব আল হাসানের আন্তর্জাতিক কেরিয়ার, সাকিব আল হাসানের প্রথম বিশ্বকাপ, সাকিব আল হাসানের ক্রিকেট, সাকিব আল হাসানের রাজনৈতিক তথ্য, সাকিব আল হাসানের মাসিক ইনকাম। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে সমস্ত কিছু আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, অজানা রহস্যের এই নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই নিবন্ধনে আমরা জানব বাংলাদেশের একজন ক্রিকেটার ও রাজনীতিকবিদ সম্পর্কে। আজকের নিবন্ধনে যার বিষয়ে আলোচনা করব তার নাম সাকিব আল হাসান, ডাক নাম ফয়সাল। আজকের ভিডিওতে আরো জানবো সাকিব আল হাসানের জীবনী ও তার বাৎসরিক ইনকাম সম্পর্কে। এই সমস্ত বিষয়ে জানতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলুন বন্ধুরা, নিবন্ধনটি শুরু করা যাক। তো সাকিব আল হাসানকে তো আমরা সবাই চিনি। তিনি বাংলাদেশের একজন সুনামধন্য ক্রিকেটার ও রাজনীতিকবিদ। পুরো নাম সাকিব আল হাসান, জাতীয়তা বাংলাদেশি, পেশা ক্রিকেটার ও রাজনীতিকবিদ। সাকিব আল হাসানের জন্ম মাগুরা জেলায়। সাকিব আল হাসানের জন্ম তারিখ 24শে মার্চ 1987 সালে। সেই অনুযায়ী বর্তমান সাকিব আল হাসানের বয়স প্রায় 34 বছর। সাকিব আল হাসানের উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, চোখের রং কালো, চুলের রং কালো, বুকের চৌড়তা 39 ইঞ্চি। ব্যক্তিগত জীবনে সাকিব আল হাসান বিবাহিত। তার দুই কন্যা সন্তান ও এক ছেলে সন্তান রয়েছে। সাকিব আল হাসানের বাবার নাম খন্দকার মাসরুর রেজা এবং মায়ের নাম শিরিন রেজা। সাকিব আল হাসান দুই ভাই বোনের মধ্যে বড়। তার ছোট বোনের নাম জান্নাতুল ফেরদাউস ঋতু। সাকিব আল হাসানের স্ত্রীর নাম উম্মে আহমেদ শিশির। সাকিব আল হাসানের প্রাথমিক জীবন। সাকিব আল হাসান ছোটকাল থেকেই খেলার প্রতি আগ্রহ ছিল, কারণ তার বাবা একজন ফুটবলার। সে তার বাবাকে দেখে অনুপ্রেরণা পায়। তার পরিবারও কোনোদিন খেলাধুলা করতে বারণ করেননি। এক সময় সাকিব আল হাসান ফুটবল নিয়ে স্বপ্ন দেখা শুরু করে দেয়, কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে 1997 সালে কেনিয়ার সাথে বাংলাদেশ খুব বাজেভাবে হারার কারণে তখন ক্রিকেটের প্রতি তার ভালোবাসা আস্তে আস্তে জন্ম নেয়। এতটাই ভালোবাসা জন্ম নিয়েছিল যে সে আস্তে আস্তে অনেক দক্ষ হয়ে ওঠে। তাকে গ্রাম মহল্লায় ডেকে নিয়ে খেলাতো। প্রথমে সে পেস বল করত, আর সে এভাবে আস্তে আস্তে Islampur sporting club spin ball practice করা শুরু করেন। সাকিব আল হাসান স্বপ্ন দেখা শুরু করেছিল সেখান থেকেই। সে সময় তিনি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে ভর্তি হন তার কোচের পরামর্শে। সাকিবের পিতামাতা তখন বাধা দেয়নি, আর এরপর থেকে শুরু হয় সাকিবের নতুন অধ্যায়। তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। সে দুরন্ত গতিতে এগিয়ে গিয়েছে। 2004 সালে খুলনা বিভাগের ঘরোয়া ক্রিকেটে অভিষেক হয়। 2002 সালে অনূর্ধ্ব 19 দলের হয়ে জায়গা করে নেন সাকিব আল হাসান। 2005 সালে ত্রিদেশীয় সিরিজে অনূর্ধ্ব 19 দলের হয়ে ইংল্যান্ডের বিপক্ষে এক দারুণ ইনিংস খেলেন। সেই সিরিজের শ্রীলঙ্কার বিরুদ্ধে মাত্র 86 বলে 100 রান করেন আর বল হাতে দারুণ করেন মহামূল্যবান 3টি উইকেট শিকার করে। সাকিব আল হাসান ওই বিধ্বংসী ইনিংস খেলে দলকে জিতিয়ে সবার নজর কেড়ে নেন। 2005 সাল থেকে 2006 সাল পর্যন্ত অনূর্ধ্ব 19 ক্রিকেট একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন 23টি, মোট রান করেন 563 রান আর উইকেট শিকার করেন 25টি। তার এই অবদানের কারণে তৎকালীন সময়ে প্রধান নির্বাচক ফারুক আহমেদের নজরে এসেছিলেন তিনি। 2006 সালে বাংলাদেশ জিম্বাবুয়ের ম্যাচ দিয়ে তার আন্তর্জাতিক অভিষেক হয়। এরপর থেকে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। সাকিব আল হাসানের আন্তর্জাতিক কেরিয়ার। সাকিব আল হাসানের 19 বছর বয়সে আন্তর্জাতিক অভিষেক হয় 2006 সালে। সেই ম্যাচে 30 রান করেন এবং অপরাজিত থাকেন। বল হাতে 39 রান খরচ করে দুটি উইকেট শিকার করেন। ওই ম্যাচের কারণে পরবর্তী সিরিজে আবার ডাক পায় জিম্বাবুয়ের বিপক্ষে। 2006 সালে 28শে নভেম্বর টি-20 অভিষেক হয়। সাকিব আল হাসানের প্রথম বিশ্বকাপ। ওয়েস্ট ইন্ডিজ আয়োজিত আইসিসি বিশ্বকাপ ক্রিকেট 2007-এ হাবিবুল বাশার এর নেতৃত্বে 15 সদস্যের মধ্যে ছিলেন। সে বছরের মে মাসে ভারত বাংলাদেশে আসে দুটি টেস্ট ও তিনটি ওডিআই খেলতে আসে। 2007 সালে 18 মে টেস্ট ক্রিকেট অভিষেক হয় তিনি। সাকিব আল হাসান এরপর থেকে শুধু দেশে নয়, বিশ্বের অন্যতম দেশগুলোতেও খেলতে যায়। যেমন ভারতের আইপিএলে ডাকা হয়, সিপিএলে ডাকা হয়, পিএসএলে খেলতে যাওয়া, আরও অনেক বড় বড় লিগে খেলতে যাওয়া সেই সাকিব আল হাসান। সাকিব আল হাসান তিনি বামহাতি মিডল অর্ডার ব্যাটসম্যান ও বামহাতি অর্থোডক্স স্পিনার। তিনি 28শে অক্টোবর 2019 সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টেস্ট ও টি-20 আন্তর্জাতিক সংস্করণে অধিনায়কত্ব পালন করেছেন। বাংলাদেশের হয়ে খেলা সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার হিসেবে বিবেচিত সাকিবের বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার বলে গণ্য করা হয়। 10 বছর ধরে শীর্ষ অলরাউন্ডারের রেকর্ডের অধিকারী সাকিব আল হাসান এখনও একদিনের আন্তর্জাতিক ও টেস্ট ফরম্যাটে সর্বোচ্চ র্যাঙ্কিং ধরে রেখেছেন। সাকিব 2015 সালের অনুযায়ী জানুয়ারিতে আইসিসির খেলোয়াড়ের র্যাঙ্কিং অনুসারে টেস্ট, ওডিআই ও টি-20 প্রত্যেক ক্রিকেট সংস্করণে প্রথম ও একমাত্র ক্রিকেটার হিসেবে এক নম্বর অলরাউন্ডার হওয়ার গৌরব অর্জন করেন। তিনি প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে একদিনের ক্রিকেটে 4000 রান করার গৌরব অর্জন করেন এবং 2017 সালের 13ই জানুয়ারি টেস্টে সর্বোচ্চ ব্যক্তিগত রান 217 রান সংগ্রহ করেন। তিনি টি-20তে বাংলাদেশের দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে 1000 রান পূর্ণ করেন। এছাড়া দ্বিতীয় অলরাউন্ডার হিসেবে টি-20তে 1000 রান ও 50 উইকেট লাভ করেন। 2019 সালে জুনে তিনি দ্রুততম খেলোয়াড় হিসেবে মাত্র 199টি ম্যাচ খেলে 5000 রান ও 250 উইকেট নেওয়ার কৃতিত্ব অর্জন করেন। এখন জানবো বাংলাদেশের ক্রীড়াবিদ ও রাজনীতিবিদ সাকিব আল হাসানের বাৎসরিক ইনকাম সম্পর্কে। সাকিব আল হাসানের মাসিক আয়। সাকিব আল হাসানের মাসিক আয় সম্পর্কে অনেকে জানতে চায়। সাকিব আল হাসান এ ক্যাটাগরির প্লেয়ার, তার বেতন 8 লক্ষ প্লাস। এটা শুধু মাসিক বেতন। তাছাড়া সাকিব লিগ খেলে, বিজ্ঞাপন করে, তার ব্যবসা আছে। তার বাৎসরিক আয় 300 কোটি টাকারও বেশি অনুমান করা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন অন্য এক এপিসোডে।